আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা বাংলাদেশ এবং ভারতে পাটের ব্যবসা করেন। আর প্রিয় দর্শক, যেহেতু আপনি পাটের ব্যবসা করেন, আপনি পাট স্টক করে রেখেছেন অথবা পাট বিভিন্ন মিল বা বিভিন্ন জায়গায় আপনি এক্সপোর্ট করেন, তাদেরকে কিন্তু প্রত্যেক দিনই পাটের বাজার দর সম্পর্কে আপডেট জানতে হয়। আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের প্রত্যেক দিনের পাটের বাজার দরের আপডেট দিয়ে থাকে এবং তারই ধারাবাহিকতায় আজকেও আপনাদের জানিয়ে দেব বাংলাদেশে কোন জেলায় বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। সেই সাথে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের আরো একটি অনুরোধ করে, আপনার আশেপাশের এলাকার পাটের বাজার দর কেমন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনি যদি পাট ক্রেতা হন আপনার পরিচয় এবং মোবাইল নাম্বার অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এবং আপনি যদি বিক্রেতা হন, আপনার স্টকে যদি পাট থাকে অবশ্যই মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা সহ কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তাহলে my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে আপনার পাটগুলো সঠিক ক্রেতার হাতে বা সঠিক ক্রেতার কাছে বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে পাবনা জেলার কয়েকটি হাটগুলোতে কিন্তু বর্তমানে ভালো কোয়ালিটির পাটের আমদানিটা অনেকটাই কম, তবে ক্রেতার সংখ্যা ভালো এবং চাহিদাটাও মোটামুটি ভালো। তবে সবচেয়ে বেশি লক্ষণীয় যে আপনি যখন এক এক হাটের তথ্য নেবেন তখন প্রত্যেকটা হাটেরই পাটের বাজার দরের মধ্যে অনেক পার্থক্য। যেমন ধরেন পাবনার কয়েকটি হাটের কথা যদি বলা যায়, সেখানে আমরা দেখেছি যে কিছু হাটগুলোতে পাটের বাজার দর হাই কোয়ালিটি যেগুলো, আর সেগুলো 3000 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আবার কিছু হাটগুলোতে 3000 থেকে 3150 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এদিকে যারা স্টক ব্যবসায়ী এবং যারা পাট ক্রয় করে থাকেন, এখন কারো কারো কোনো কৃষকের কাছে অথবা স্টক ব্যবসায়ীর কাছে কিন্তু সুপার হাই কোয়ালিটির কিছু পাট আছে যেগুলোর বাজার দর কিন্তু অনেকটাই বেশি, অর্থাৎ সেগুলো 32 থেকে 3300 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর সব অঞ্চলের পাটের বাজার দরের কথা আপনি যদি চিন্তা করেন, সেখানে এছাড়া শরীয়তপুরের বাজার দরও, সেখানে কিন্তু পাটের বাজার দর অনেক বেশি। আর সেখানে হাট বিশেষে বাজার দরের অনেক পার্থক্য আমরা লক্ষ্য করি। কোন কোন হাটগুলোতে ফরিদপুর অঞ্চলে 3650 টাকা পর্যন্ত সর্বোচ্চ পাট বিক্রি হচ্ছে এবং হাই কোয়ালিটির পাট স্থান বিশেষে এই ফরিদপুরে আবার 32 থেকে 3350 টাকা পর্যন্ত কোন কোন হাটগুলোতে বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এছাড়া মাজলা কোয়ালিটির পাটগুলো কিন্তু পাবনাতে 2400, 2500, 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং এছাড়া লো কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু পাবনাতে 24, 25, 26 এই রেটে বিক্রি হচ্ছে। আবার ফরিদপুরে কিন্তু লো কোয়ালিটির পাটের বাজার দরটাও অনেকটাই বেশি, অর্থাৎ সেখানে 2700-2800 টাকার লো কোয়ালিটির পাটই বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এর দ্বারা কিন্তু বোঝা যায় যে এলাকা বিশেষে পাটের যেহেতু কোয়ালিটির পার্থক্য থাকে, তার মানে সেখানে যার কারণে কিন্তু বাজার দরের পার্থক্য থাকে। কোন কোন হাটগুলোতে আপনি খেয়াল করবেন সুপার হাই কোয়ালিটির পাট দেখা যায় না, আবার ক্রেতার উপর নির্ভর করে পাটের বাজার দরের। প্রিয় দর্শক, উত্তর অঞ্চলের পাটের বাজার দরও কিন্তু এরকম পার্থক্য আমরা লক্ষ্য করি। রাজশাহী অঞ্চলের পাটের বাজার দর, অর্থাৎ যেগুলো হাই কোয়ালিটির পাট, সেগুলো বর্তমানে 2600 টাকা থেকে 2950 টাকা, কোথাও কোথাও সীমিত আকারে 3000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে অ্যাকচুয়ালি রাজশাহী অঞ্চলের পাটের বাজার দর যদি বলা যায়, হাই কোয়ালিটির পাটের বাজার দর 2600 টাকা থেকে 2900 টাকা পর্যন্ত সবচেয়ে বেশি পরিমাণ হাটগুলোতে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে বগুড়া, রংপুর অঞ্চলের পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। সেখানে সুপার হাই কোয়ালিটি, অর্থাৎ সেই জেলা ভিত্তিক পাট আর কি, যে পাটগুলো হয়তো অন্য অঞ্চলে গেলে দামটা একটু আলাদা হবে। তবে বগুড়া, রংপুর অঞ্চলের যে পাটের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি, সেখানে আমরা দেখেছি যে 26 থেকে 2800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এসব অঞ্চলে লো কোয়ালিটির পাটের বাজার দর 23-24 এই রেটে বিক্রি হচ্ছে এবং মাঝলা কোয়ালিটি 25-2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া উত্তর অঞ্চলের নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট এসব অঞ্চলের পাটের বাজার দর প্রায় একই রকম। সেখানেও যেগুলো হাই কোয়ালিটির পাট কোনো কোনো হাটগুলোতে 2600-2700 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, আবার কোথাও কোথাও সেখানে 2900 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে বেশিরভাগ পাটগুলো সেখানে 26 থেকে 2750 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এখন কিছু কিছু পাট ব্যবসায়ী আছে যাদের গাড়ি লোড করার সময় তারা কিছু সুপার হাই কোয়ালিটির পাট দরকার হয় গাড়িটা সাজানোর জন্য, তখন তারা একটু বেশি দাম দিয়ে সেই পাটগুলো ক্রয় করে থাকে। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামের পাটের বাজার দর নিয়েও কিন্তু অনেক কথা আছে। সেখানে আমরা দেখেছি হাট বিশেষে পাটের বাজার দর, কুড়িগ্রামের পাটের কোয়ালিটিটাও অনেকটাই ভালো এবং সেখানে পাবনার কোয়ালিটির মতো আর কি। সেখানে পাটের বাজার দর সম্পর্কে আমরা যেটা তথ্য সংগ্রহ করি, কোন কোন হাটগুলোতে 3000 টাকা 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, তবে খুব অল্প পরিমাণ। তবে কিছু হাটগুলোতে দেখছি 2700 থেকে 2900 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আবার সেখানে অনেকের অভিযোগ থাকে যে পাট ব্যবসায়ীরা সঠিকভাবে দাম বলে না বা সেখানে পাটের চাহিদা কম দেখা যাচ্ছে। আর প্রিয় দর্শক, এখানে আপনার বিক্রেতা, অর্থাৎ বিক্রেতা কার কাছে বিক্রি করছে সেই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে কিন্তু পাটের বাজার দর দাম বৃদ্ধি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তাই আপনাকে পাট ভালো দামে বিক্রি করতে হলে অবশ্যই সঠিক ক্রেতাকে খুঁজে বের করতে হবে। তবে my first kobutor vlog চ্যানেলের কমেন্ট সেকশনে আপনার পাটের পরিমাণ, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ করে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে এখান থেকে আপনার কাছ থেকে অনেক ক্রেতা আছে যারা পাট ক্রয় করতে পারবে, পাট ক্রয় বিক্রয় সংক্রান্ত তাদের সঙ্গে আলোচনা করতে পারবেন। প্রিয় দর্শক, দেখে জামালপুর অঞ্চল, জামালপুর, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ এসব অঞ্চলের পাটের কোয়ালিটি অনুসারে আমরা যে তথ্য সংগ্রহ করেছি প্রায় একই রেটে পাট বিক্রি হচ্ছে। অর্থাৎ সেখানে হাই কোয়ালিটির পাটগুলো এলাকা বিশেষে 2700 টাকা থেকে 2900, 2950 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, অনেক হাটগুলোতে সেখানে 2700 থেকে 2850 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে এখানেও একটা পরামর্শ যে আপনারা সঠিক ক্রেতার কাছে পাট বিক্রি করেন এবং সঠিকভাবে বিক্রি করেন দেখে শুনে, তাহলে আপনারা আশা করি যে সঠিক দামটাই পাবেন। আর প্রিয় দর্শক, সবচেয়ে কম দাম এইসব অঞ্চলের মধ্যে কিশোরগঞ্জের পাটের বাজার দরটা অনেক কম। সর্বোচ্চ যেটি পাট বিক্রি হচ্ছে, আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে 24 থেকে 2600, 2650 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়াও একই অবস্থা। প্রিয় দর্শক, এছাড়া কুষ্টিয়ার পাটের বাজার দর কুষ্টিয়া, ঝিনাইদহ হয়, এখানেও কিন্তু পার্থক্য অনেকটা লক্ষ্য করা যায়। এসব অঞ্চলের একটা দুর্নাম থাকে, সেটি হলো তারা সঠিকভাবে পাটগুলো হয়তো পরিচর্যা করেন না, যার জন্য অনেকেই বলে যে দক্ষিণ অঞ্চলের পাটের কোয়ালিটি খারাপ, পাটের অনেক দোষ থাকে, যার কারণেই কিন্তু দামটা অনেক কম। ভালো ভালো ক্রেতা বিভিন্ন জেলা থেকে যে ক্রয় করতে যাবেন, এখানে my first kobutor vlog দক্ষিণ অঞ্চলে ক্রেতা পাঠিয়েছে এবং সেখানে তারা দেখেছে যে পাটের কোয়ালিটি তারা অনেকটাই অযত্ন অবহেলা, অর্থাৎ পাট জাগ দেওয়া শুরু থেকে শুরু করে সার্বিক দিক দিয়ে কোয়ালিটি মেনটেন করে না, যার কারণে কিন্তু পাটের বাজার দরটা অনেকটা কম। তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই পাটের কোয়ালিটি মেনটেন করবেন, তাহলে আপনাদের যে একটা সুনাম, অর্থাৎ এই সুনামের ভিত্তিতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে পাট ক্রয় করতে যাবে। এখন যদি একটা দুর্নাম থাকে তাহলে কিন্তু সঠিক ক্রেতা বা দূর দূরান্ত থেকে যেসব ক্রেতা যাবে তারা কিন্তু সঠিকভাবে আপনাদের পাট, তারা কিন্তু আপনাদের পাট কিনতে যাবে না বা আগ্রহী হবে না। তবে কুষ্টিয়া ঝিনাইদহ অঞ্চলের পাটের বাজার দর দক্ষিণ অঞ্চলের মধ্যে অনেকটাই ভালো, অর্থাৎ সেখানে সর্বোচ্চ 2700, 2750 টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, রাজবাড়ির পাটের বাজার দর মোটামুটি ভালো, সেখানে 2950 টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে। My first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করছে। তবে চুয়াডাঙ্গার পাটের বাজার দর অনেক খারাপ, অর্থাৎ সেখানে 24 থেকে 2600 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে। এই সংক্রান্ত তথ্যই my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করছে। আর প্রিয় দর্শক, এদিকে মাগুরার পাটের বাজার দর 28 থেকে 2950 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, যশোর অঞ্চলের পাটের বাজার দর অনেক কম, সেখানে ক্রেতার সংখ্যা, যারাই ক্রেতা আছে তাদের সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে তারা এখানে বড় ধরনের প্রভাব বিস্তার করে এবং নির্দিষ্ট কিছু ক্রেতা আছে যারা পাট স্টক করে রেখেছে, তাদের কাছ থেকে পাট ক্রয় করেন এবং তারা কিন্তু বেশি দাম, অর্থাৎ বেশি দাম দিয়ে পাট ক্রয় করতে ইচ্ছুক না, তারা ক্রয় করেন না। আর প্রিয় দর্শক, এদিকে মেহেরপুর অঞ্চলের একই অবস্থা, সেখানেও কিন্তু নির্দিষ্ট কিছু ক্রেতা থাকে। বাংলাদেশের প্রত্যেকটা জেলার ক্রেতা যদি প্রত্যেকটা জেলা থেকে পাট ক্রয় করতো তাহলে কিন্তু এই ধরনের সিন্ডিকেট থাকতো না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আপনাদের পাটের পরিমাণ, মোবাইল নাম্বার উল্লেখ করে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং অবশ্যই আপনারা নেট ব্যবহার করবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের পাটের কোয়ালিটি গুলো দেখাতে পারবেন এবং সেখানে তাদের সঙ্গে দাম দর করবেন, তাদেরকে আমন্ত্রণ করবেন এবং যারা পাট ক্রয় করতে যাবে দূর দূরান্ত থেকে অবশ্যই তাদেরকে আপ্যায়নটা একটু ভালো করে করবেন, যেন লাইফ টাইম তাদের সঙ্গে ব্যবসা করতে পারেন, একটা ভালো সম্পর্ক তৈরি করবেন। নইলে নির্দিষ্ট কিছু ক্রেতার হাতে কিন্তু আপনাদের জিম্মি থাকতে হবে এবং সঠিক দাম আপনারা পাটের পাবেন না। প্রিয় দর্শক, এই ছিল my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত আজকের পাট সংক্রান্ত বা পাটের বাজার দর সম্পর্কে তথ্য। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দরের আপডেট সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।